বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ব্লকের ড্রেস নিয়ে আসলাম, আর এগুলা একদম কটনের মধ্যে হবে, ভিআইপি রাবার পেস্টের মধ্যে করা। তো এই হবে ডিজাইনগুলো, খুবই চমৎকার সব ডিজাইন এবং কালার থাকবে আজকের ভিডিওতে। এবং রাবার পেস্টে করা হচ্ছে, যার কারণে যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এবং ব্লকগুলোর একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। রাবার পেস্ট হচ্ছে একটা কেমিক্যাল, যেটা হচ্ছে আপনার যে ব্লকগুলোতে মেশানো হয়, যার কারণে হচ্ছে এই ব্লকগুলো কাপড়ের সাথে একদম লেপটে বা হচ্ছে কামড় দিয়ে ধরে রাখে। এটা ওঠার কোনো চান্স নাই। শুধু বানানোর আগে একটু কষ্ট করে এপার ওপার আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, ঠিক আছে? তাতে করে হচ্ছে শাইনিংটা খুব ভালো থাকবে ব্লকগুলো। সালোয়ারগুলো হবে আড়াই গজে প্রতিটাই, ব্লকের জলছাপ দেওয়া থাকবে সালোয়ারে, এবং হাতা কাপড় পাবেন এক্সট্রা। আর এ হচ্ছে ওড়নাটা, দুই আঁচলে হচ্ছে টার্সেল করা থাকবে, ফুললি পাঁচ হাত লম্বা থাকবে ওড়নাগুলো, সম্পূর্ণ কটনে। এ হচ্ছে চমৎকার ওড়নাটা। তো এগুলোর মধ্যে হচ্ছে কালার ডিজাইন থাকবে অনেকগুলো, আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো চলে যাবে একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে? এগুলো চলে যাবে একদমই হোলসেল প্রাইসে। যার যেটা লাগে নিয়ে নেবেন, যার যত পিস লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? কালারগুলো খুবই মার্জিত, একদমই হচ্ছে আপনার ঠান্ডা সব কালার। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? আর প্রাইস থাকবে একদম ফিক্সড হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই যে প্রতিটার প্রসেসই কিন্তু হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে। এই হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে স্লিভসটা, ঠিক আছে? তারপরে পাচ্ছেন ওড়না। এই যে I repeat again, আবারও বলছি, অবশ্যই বানানোর আগে একটু কষ্ট করে হচ্ছে এপার ওপার আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন, তাতে করে হচ্ছে শাইনিংটা খুব ভালো থাকবে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এই যে তারপরে হচ্ছে সালোয়ার। এ হচ্ছে একটা চমৎকার ডিজাইন, কালারটাও অসম্ভব সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পিছনের অংশ। এই যে প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে। সালোয়ার আড়াই গজে থাকবে প্রতিটারই, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেজ করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ইউজ স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে শপে ভিজিট করেও দেখে নিতে পারবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না, ঠিক আছে? এবং টার্সেল গুলো কিন্তু একদম সেলাই করে বাঁধানো আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই। তারপর এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার হবে টোটাল এটার মধ্যে, প্রতিটা কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। তারপরে সালোয়ার, হাতের কাপড় পাচ্ছেন, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা। এ হবে আরেকটা ডিজাইন।
এই যে প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর, চমৎকার সব ডিজাইন, এগুলা স্ট্যান্ডার্ড সব ডিজাইন রয়েছে। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সালোয়ার পাচ্ছেন এটা, প্রতিটা সালোয়ারই কিন্তু আড়াই গজ হবে বরাবরের মতো। কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর এগুলোতে যেহেতু মেক করা নাই, মেক বলতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, কারচুপি ওয়ার্ক এরকম বা হাতের কাজে কোনো ইসে নাই, যার কারণে হচ্ছে এগুলো প্রিন্ট প্রসেসের উপরেই কিন্তু সৌন্দর্যটা উঠাইতে হয়, ঠিক আছে। এবং কালার কন্ট্রাস্টগুলো খুব নিখুঁতভাবে করতে হয়, যেন কালার কন্ট্রাস্টের দ্বারা ড্রেসগুলো অনেক প্রিটি দেখায়, ঠিক আছে। তো এটা হচ্ছে মেহেদির সাথে মেজেন্টার খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। প্রতিটার প্রসেসই হবে একদম রাবার পেস্ট স্কিনে, ঠিক আছে। খুবই নিখুঁতভাবে ডিজাইনগুলো করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ার, সাথে পাচ্ছেন স্লিভস। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে একদম ফিক্সড হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকে, নিচে থেকে দামানটা হবে এটার প্যানেলে, সালোয়ার হচ্ছে এটা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড। এ হচ্ছে একটা অরেঞ্জ, অরেঞ্জ হচ্ছে কি এটা হচ্ছে অনেকটা মাল্টা কালার, ঠিক আছে। একদম অরেঞ্জটা তো কিছুটা যে যখন এটা অরেঞ্জ, এই যে এখানে প্যানেলটা হচ্ছে অরেঞ্জ, কিন্তু এটা হচ্ছে মাল্টা কালার। তারপর হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্টে পাচ্ছেন সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস সবগুলোর সেমই থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে একদম ঘরে বসে থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে সালোয়ার, স্লিভস, সাথে পাচ্ছেন ওড়না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা নেকটা খুব সুন্দর, জমিন হচ্ছে এটা, এবং দামানটা, এটা দামান চলে আসবে। প্যানেলটা খুব বড় করে করা হয়েছে। সালোয়ার, স্লিভস, এই হবে ওড়নাটা। তো এই ছিল লাস্ট ওয়ান ভিডিওর কালার এবং ডিজাইন। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, জাম কালারের মধ্যে বা হচ্ছে হট পার্পল, সাথে হচ্ছে লাইট পার্পলের কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা। তো যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা অনলাইনে নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ওইটাতে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকে, যে কোনো সময় আপনারা নোট করে নিয়ে নিতে পারবেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।